BHATAR এর বামসোর গ্রাম হলো লাল দুর্গ। সেখানেই বৃহস্পতি দেখা গেল সবুজ আবিরে মেতে উঠেছেন গ্রামবাসী তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিলে। বামসোর গ্রামে আজ দেখা গেল তৃণমূল কংগ্রেসের সবুজ আবির মেখে বিজয় মিছিল। উল্লেখ্য, বামসোর গ্রামে রয়েছে পাঁচটি বুথ। সেই পাঁচটি বুথে বরাবর সিপিএমের দখলেই, তাই বামসোর গ্রাম লাল দুর্গ হিসেবে পরিচিত। কিন্তু পাঁচটা বুথেই বিপুল ভোটে পরাজিত হয়েছে সিপিআইএম। তৃণমূল কংগ্রেস পাঁচটি বুথে এক হাজার নশো ভোটে জয়লাভ করেছে। মহিলাদেরও দেখা গেল রং খেলতে। মহিলারা জানিয়েছেন, দিদির লক্ষ্মীর ভান্ডার আমাদেরকে দারুণভাবে উপকৃত করেছে। অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জানান, বামসোর গ্রামের মানুষ তাদের ভুল বুঝতে পেরেছে, তাই সিপিআইএমকে ভোট দেয়নি। BHATAR অঞ্চলে সব থেকে বেশি সংখ্যক ভোটে জিতেছে বামসোর গ্রাম। আমি বামসোর গ্রামের অসংখ্য মানুষকে ধন্যবাদ জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। শান্তিপূর্ণভাবে BHATAR এর বামসোর গ্রামে তৃণমূল কংগ্রেসের আজ বিজয় মিছিল আয়োজন করা হলো। লাল দুর্গে সবুজ আবির খেলাতে মেতে উঠলেন গ্রামবাসী।
এটা মমতা ব্যানার্জির এত উন্নয়ন বামসোর গ্রামে করেছে, মানে লালদুর্গ নাম ছিল বামসোর গ্রামে, লালদুর্গ একদম মুছে পরিষ্কার হয়ে গেছে। উনিশশো ভোটে বামসরে পাঁচটা বুথের লিড। হ্যাঁ, BHATAR অঞ্চলের ফার্স্ট বামসোর গ্রামের লিড গেছে। মানে কোনো বুথে তিরানব্বইটা ভোট, কোনো বুথে একশোটা ভোট, কোনো বুথে সাতাত্তরটা ভোট, এইরকম।
তো এত ভোট এত ভোট মানুষ দিল কেন, কি মনে হচ্ছে?
মমতার উন্নয়নে, লক্ষ্মী ভাণ্ডারের উন্নয়নে, কন্যাশ্রীর উন্নয়নে, রেশনের উন্নয়নে মমতাকে ঢেলে ভোট দিয়েছে বামসরের মানুষ। আগামী দিনে তৃণমূল সরকারই করবে, আমরাই করব, তৃণমূলের ছেলেরাই করবে।
বামসুর গ্রামে বেশ কয়েকটা বুথে পানীয় জলের সমস্যা রয়েছে।
পানীয় জলের সমস্যা রয়েছে, এখন ইলেকশনের ইয়েতে বন্ধ আছে, কাজ চলছে, পানি কিছু বাকি আছে। তো আমরা।
এটা তো খুবই আনন্দের ব্যাপার, কেন বামসোর গ্রামকে সারা এলাকা কেন বর্ধমান জেলা জানে যে বামসোর গ্রাম হচ্ছে সিপিএমের দুর্গ। তা সারা বর্ধমান জেলার মানুষের যে ভুল একটা ধারণা ধারণা ছিল, জন্মেছিল, সেই ভুল ধারণা আমাদের গ্রামের বাসিন্দারা যে দেখিয়ে দিয়েছে যে না, বামসোর গ্রাম উন্নয়নের পক্ষে আছে। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে দিকে হাত বাড়িয়ে দিয়েছে এবং কেন্দ্রের যে সরকার আগে ছিল, মানে ফ্যাসিস্ট সরকার বলে দেবেন বা যে কোনো দাঙ্গাবাজ সরকার, হ্যাঁ, তা ওই সরকারকে যে যোগ্য জবাব বামসোর গ্রামবাসী দিয়েছে, বামসোর গ্রাম, বামসোর অঞ্চল তৃণমূল কংগ্রেস, BHATAR অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বামসোর গ্রাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বামসোর গ্রামবাসীকে জানাই
তানাশাহি তানাশাহি সরকার।
প্রীতি, শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন।
দাদা, আমরা
তো হয়তো পঞ্চায়েত ভোটে দেখুন আমাদের হয়তো কোনো দুর্বলতা ছিল যেটা হয়তো আমরা বুঝতে পারি নাই,
ওরা তো পাঁচ পাঁচটা যে আপনার পঞ্চায়েত বুথ।
অবশ্যই পেয়েছিল। আমরা মানুষকে ওরা মানে হয়তো ভুল বুঝিয়েছিল, তারা সেই ভুল প্রলোভনে পা দিয়েছিল। আমরা সেই সময় তাদেরকে তাদেরকে যে ভুল বুঝিয়েছে যে আমরা বুঝতে পারি নাই বা তাদের ভুল আমরা ভাঙাতে পারি নাই, এটা আমাদেরই দুর্বলতা, আমরা স্বীকার করে নিলাম।
এইসবে এইসবে ভেঙে গেছে, এইসবে ভুল ভেঙে।
কিন্তু তারপর আমরা যখন ফের ঘুরিয়ে দাঁড়ালাম বা ওদেরকে ক্ষমতায় আনার পর যখন চারিদিকে উন্নয়ন হয়েছে, বামসর গ্রামের উন্নয়ন কিন্তু স্তব্ধ। আজকে বামসর গ্রামে যে উন্নয়নটা দেখছেন সব কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৃণমূল কংগ্রেসের পরিচালিত পঞ্চায়েতের মাধ্যমে এবং পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের দ্বারা এইসব উন্নয়ন।
বামসই গ্রাম একশো এক, একশো পাঁচ, একশো সাত, একশো ছয়, একশো আট। বামসই গ্রামে মানুষের উন্নয়ন দেখে বিপুল সংখ্যক ভোটে জয়যুক্ত হয়েছে। লিড দিয়ে দুর্গ এখন সবুজ দুর্গ হয়েছে। উৎসব উন্নয়ন দেখে মানুষের।